আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানের ড্রোন দিয়ে ইউক্রেনের রাশিয়ার হামলা। ইউক্রেনকে সামরিক সহায়তা তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি অনেক বাড়িয়ে দিচ্ছে, মেদভেদেভের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে গুচ্ছ বোমা দিলে পাল্টা যে অস্ত্র ব্যবহারের হুমকি রাশিয়ার। এদিকে জাপান সাগরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। এবং জানিয়ে দেব ইউক্রেন কেন ন্যাটোর সদস্য হতে মরিয়া হয়ে পড়েছে। সর্বশেষ জানিয়ে দেব ভারত ও নেপালের সীমান্তবাসী যেভাবে বন্যপ্রাণী মানুষের সংঘাত ঠেকাতে একসাথে কাজ করছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইরানের ড্রোন দিয়ে ইউক্রেনের রাশিয়ার হামলা। লিথুয়ানিয়ায় ন্যাটোর শীর্ষ সম্মেলন চলা অবস্থায় ইউক্রেনের কিয়েভ ও অন্যান্য অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ন্যাটোর নেতারা বৈঠকে বসার আগেই বড় ধরনের হামলা হয়, তবে অধিকাংশ ড্রোন ধ্বংসের দাবি করেছে কিয়েভ। ইউক্রেনের সেনাবাহিনীর প্রাথমিক তথ্য অনুযায়ী বুধবার ভোরে লক্ষ্যবস্তুতে আঘাত করার আগে ড্রোন প্রতিহত করা হয়েছে। হতাহত বা উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির তাৎক্ষণিক খবর পাওয়া যায়নি। কিয়েভের সামরিক প্রশাসকের প্রধান সেরিহি পোপকো বলেছেন, ইউক্রেনের রুশ ফেডারেশনের পূর্ণ মাত্রায় হামলার ৫০৪তম দিন শত্রুরা রাজধানীতে আবারও হামলা শুরু করেছে। এদিন কিয়েভে টানা ২ ঘন্টারও বেশি সময় বিমান হামলার সতর্কতা সাইরেন বাজে। লোকজনকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার আহ্বান জানায় শহরের সামরিক প্রশাসন। রাশিয়া আগের দিন মঙ্গলবার ভোরের দিকেও কিয়েভে অন্যান্য স্থানে বড় ধরনের হামলা চালায়। এতে ইরানের তৈরি শাহেদ ড্রোন ব্যবহারের অভিযোগ করেছে জেলেনস্কির প্রশাসন। ওয়াশিংটন ডিসি ভিত্তিক think tank Institute for the Study of War বলেছে, ইউক্রেনের সামরিক বাহিনী ২৮টির মধ্যে ২৬টি শাহেদ ড্রোন ভূপাতিত করেছে। লিথুয়ানিয়ার ভিলনিয়াসে শুরু হওয়া ন্যাটোর সম্মেলনের প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। সম্ভবত রুশ ড্রোন হামলায় ওডেসা বন্দর নগরীর অবকাঠামো এবং শস্য টার্মিনালও বাদ যায়নি, সূত্র আল জাজিরা। ইউক্রেনকে সামরিক সহায়তা তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি অনেক বাড়িয়ে দিচ্ছে, মেদভেদেভের হুঁশিয়ারি। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইউক্রেনকে অব্যাহতভাবে পশ্চিমা সামরিক সহায়তা শুধুমাত্র রাশিয়ার সাথে যুদ্ধের পরিধি বাড়িয়ে তুলবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ ঘনিয়ে আনবে। লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে গতকাল মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের শীর্ষ সম্মেলন অনুষ্ঠান শুরু হওয়ার প্রেক্ষাপটে এ হুঁশিয়ারি উচ্চারণ করলেন তিনি। মেদভেদেভ তার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া পোস্টে বলেন, পশ্চিমা দেশগুলো সম্পূর্ণভাবে পাগলামি করছে এবং তারা অন্য কিছু আনতে পারেনি।
প্রকৃতপক্ষে তারা বিশ্বকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। এখন তৃতীয় বিশ্বযুদ্ধ একেবারেই নিকটবর্তী। তিনি বলেন, নির্বুদ্ধিতার জায়গা থেকে পশ্চিমারা এই সামরিক সহযোগিতা দিচ্ছে, যা অনেক আগে থেকেই ধারণা করা হচ্ছিল। মেদভেদেভ বলেন, যে লক্ষ্যে নিয়ে ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু হয়েছে তা অর্জন করার আগ পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে গুচ্ছ বোমা দিলে পাল্টা যে অস্ত্র ব্যবহারের হুমকি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে ক্লাস্টার বা গুচ্ছ বোমা দিলে রাশিয়া একই ধরনের অস্ত্র ব্যবহার করতে বাধ্য হবে। মঙ্গলবার রুশ সংবাদ সংস্থাগুলো এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের ঘোষণা দেয়, রুশ বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণের জন্য তারা ইউক্রেনকে গুচ্ছ বোমা দেবে। যুদ্ধাস্ত্র হিসেবে গুচ্ছ বোমার উৎপাদন, মজুত ও ব্যবহার বন্ধে বিশ্বের 123 দেশ একটি আন্তর্জাতিক চুক্তি সই করেছে। তবে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়া এই চুক্তিতে সই করেনি। যুক্তরাজ্য, কানাডা, জার্মানি সহ যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্ররা কিয়েভকে গুচ্ছ বোমা দেওয়ার বিষয়ে মার্কিন প্রশাসনের সিদ্ধান্তের বিষয়ে নিজেদের আপত্তির কথা জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুকে উদ্ধৃত করে খবরে বলা হয়, রাশিয়ার কাছে গুচ্ছ বোমা রয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত তাদের সামরিক অভিযানে এ বোমা ব্যবহার করেনি। তবে ইউক্রেনের চলমান রুশ হামলায় গুচ্ছ বোমা ব্যবহার করার জন্য রাশিয়াকে আগে অভিযুক্ত করেছিল যুক্তরাষ্ট্র। তারা বলেছিল, ইউক্রেনে রুশ গুচ্ছ বোমার ব্যর্থতার হার 40% পর্যন্ত। ফলে ইউক্রেনের ভূমিতে অবিস্ফোরিত অনেক রুশ গুচ্ছ বোমা রয়েছে। ওয়াশিংটনের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ইউক্রেনে যে গুচ্ছ বোমা পাঠাচ্ছে তার ব্যর্থতার হার 2.35%-এরও কম। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, প্রায় 17 মাসের এই সংঘাতকালে মস্কো ও কিয়েভ উভয় যুদ্ধক্ষেত্রে গুচ্ছ বোমা ব্যবহার করেছে। জাপান সাগরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। নতুন করে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। আজ বুধবার সকালে জাপান সাগরে এই ক্ষেপণাস্ত্র ছুড়েছে দেশটি। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীর পক্ষ থেকে তথ্য জানানো হয়েছে। এর আগে গত সোমবার ও গতকাল মঙ্গলবার উত্তর কোরিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল, তাদের আকাশসীমায় মার্কিন গোয়েন্দা বিমান নজরদারি চালাচ্ছে। এই কার্যক্রম দ্রুত বন্ধ না করলে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল দেশটি। এর একদিনের মাথায় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো পিয়ংইয়ং। দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, উত্তর কোরিয়া আজ সকালে জাপান সাগরে কোন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তা শনাক্ত করা সম্ভব হয়নি। দুই কোরিয়ার মধ্যে সম্পর্ক সর্বকালে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। কূটনৈতিক প্রচেষ্টা স্থবির হয়ে পড়েছে। এর প্রধান কারণ উত্তর কোরিয়াকে একটি পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে কিম জং উনের প্রচেষ্টা, আর তাকে এই প্রচেষ্টা থেকে নিবৃত্ত রাখার চেষ্টা করছে ওয়াশিংটন, সিউল ও টোকিও। গত সোমবার উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং দাবি করেন, উত্তর কোরিয়ার আকাশসীমায় মার্কিন গোয়েন্দা বিমান অনুপ্রবেশ করে নজরদারি চালাচ্ছে। পরদিন তিনি আবারও একই অভিযোগ তুলে বলেন, এমন চলতে থাকলে তারা কড়া পদক্ষেপ নিতে বাধ্য হবে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র প্রতিক্রিয়া না জানালেও তবে দক্ষিণ কোরিয়ার জানায়, যুক্তরাষ্ট্রের কোনো বিমান উত্তর কোরিয়ার আকাশসীমায় প্রবেশ করেনি। আন্তর্জাতিক জলসীমায় মার্কিন বিমান চলাচল করেছে, এটা রুটিন ফ্লাইট, এর সঙ্গে গুপ্তচর বৃত্তির কোনো সম্পর্ক নেই।
ইউক্রেন কেন ন্যাটোর সদস্য হতে মরিয়া হয়ে পড়েছে? মিত্রদের কাছ থেকে ইউক্রেন যুদ্ধের জন্য যেসব অস্ত্র পায় সেগুলো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিলনিয়াসে ন্যাটো জোটের যে সম্মেলন এখন চলছে সেটি ইউক্রেনিয়ান সৈন্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ এক মুহূর্ত, কারণ লড়াই চালিয়ে যেতে তাদের যা দরকার তা নির্ভর করছে এই সম্মেলনের উপর। বেশ ব্যাপক একটা প্রত্যাশা আছে যে এই সম্মেলন থেকে ইউক্রেনকে আরও অস্ত্রশস্ত্রের প্রতিশ্রুতি দেওয়া হবে। সেই সঙ্গে গোলা বারুদ, সামরিক রসদ, যুক্তরাষ্ট্র তাদের বর্তমান মজুদ থেকে ইউক্রেনকে ক্লাস্টার বোমা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে গত সপ্তাহে, সেটির একটা উদ্দেশ্য নতুন অস্ত্রশস্ত্রের সরবরাহ না আসা পর্যন্ত মধ্যবর্তী সময়টার চাহিদা পূরণ করা। কিন্তু ইউক্রেনের কাছে এই সম্মেলন কেবল অস্ত্রশস্ত্র আর গোলা বারুদের ব্যাপার নয়। ইউক্রেন যে এই সামরিক জোটে যোগ দিতে চাচ্ছে সেটির ব্যাপারে সম্মেলন থেকে কি ধরনের অঙ্গীকার পাওয়া যাবে সেটাই তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। ন্যাটোর দরজায় ইউক্রেন কড়া নাড়ছে বহু বছর ধরে। তারা কেবল কিছু ইতিবাচক কথাবার্তায় সন্তুষ্ট নয়, তাদের মধ্যে এমন একটা বোধ তৈরি হয়েছে যেন তাদের স্থায়ীভাবে ওয়েটিং রুমে বসিয়ে রাখা হয়েছে। ইউক্রেন চায় এর চেয়ে বেশি কিছু। ন্যাটো সামরিক চুক্তির একেবারে মূলে আছে আর্টিকেল 5, যেটিতে বলা হয়েছে যে কোনো সদস্য দেশের ওপর আক্রমণ সব দেশের বিরুদ্ধে আক্রমণ বলে গণ্য হবে। সম্মিলিত প্রতিরক্ষার এই নীতি ইউক্রেনকে সুরক্ষা দিতে পারে, কিন্তু ন্যাটোর প্রায় সব সদস্য দেশেই একমত যে একটি দেশ যখন আগে থেকেই যুদ্ধে জড়িয়ে গেছে তখন তাকে ন্যাটোর সদস্য করা কঠিন। আমাদের বিশ্বাস ইউক্রেনকে ন্যাটোতে অনেক আগেই আসলে আমন্ত্রণ জানানো উচিত ছিল, বলছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র ওলেগ নিকোলেঙ্কো। ন্যাটোতে যোগদানের জন্য আমন্ত্রণ জানানোর মানে তো এই নয় যে সাথে সাথে ইউক্রেন ন্যাটোর সদস্য হয়ে যাবে। আমরা এটা বুঝি যে যতদিন যুদ্ধ চলছে ততদিন ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না। আমরা তো বলছি আমাদের ন্যাটো সদস্য হওয়ার আমন্ত্রণ জানানো হোক এবং কতদিনের মধ্যে এটা ঘটবে তার একটি সুস্পষ্ট সময়সীমা ঠিক করা হোক। বুখারেস্টে 2008 সালে ন্যাটো জোটের যে সম্মেলন হয়েছিল তখন ইউক্রেন এবং জর্জিয়াকে বলা হয়েছিল ভবিষ্যতে তাদের ন্যাটো জোটের সদস্য করার কথা বিবেচনা করা হবে, কিন্তু কিভাবে এটি ঘটবে সেটি স্পষ্ট করে বলা হয়নি এবং শীঘ্রই ঘটবে এমন কোনো প্রত্যাশা কখনোই করা হয়নি। বুখারেস্ট সম্মেলনের ওই ঘটনা রাশিয়াকে ক্রুদ্ধ করেছিল। ইউক্রেন বা জর্জিয়ার সুরক্ষার জন্য কোনো ব্যবস্থা ন্যাটো জোট করেনি। 2008 সালে রাশিয়া জর্জিয়ায় আক্রমণ চালায়। এরপর ইউক্রেনেও প্রথমে 2014 সালে, তারপর 2022 সালে বুখারেস্ট সম্মেলনে যুক্তরাষ্ট্রের যারা অংশ নিয়েছিলেন তারা এখন স্বীকার করেন ন্যাটোর ওই সিদ্ধান্ত ছিল ভুল। ভারত ও নেপালের সীমান্তবাসী যেভাবে বন্যপ্রাণী মানুষের সংঘাত ঠেকাতে একসাথে কাজ করছে, হাতি ও মানুষের মধ্যে সংঘাত ঠেকাতে কাজ করা স্বেচ্ছাসেবক দলের এক সদস্য ঋত্বিক বিশ্বাস চা বাগানের মধ্য দিয়ে যাওয়ার সময় একটি বন্য হাতির ছবি তুলছেন। ছবি সৌজন্যে ঋত্বিক বিশ্বাস। দক্ষিণ পূর্ব নেপালে ভারত সীমান্ত ঘেঁষা একটি জেলা ঝাপা। এ জেলার বাহুদাঙ্গি গ্রামের বাসিন্দা শঙ্কর লুইতেল বছর পাঁচেক আগে প্রতি মাসে কিছুদিন তাকে কাটাতে হতো বন বিভাগের স্থানীয় অফিসগুলোয়। বন্যহাতির আক্রমণে কেউ আহত বা নিহত হলে, কারো ফসল বা সম্পদের ক্ষতি হলে গ্রামবাসীদের সরকারি ক্ষতিপূরণ পেতে তিনি সহায়তা করতেন। না, আজও পৌরোহিতেই সময় দেন শঙ্কর। তবে আগের মতো ততটা সময় আর দিতে হয় না তাকে। ভাবতে পারেন সরকারি ক্ষতিপূরণ প্রক্রিয়া তাহলে হয়তো আগের চেয়ে দ্রুত বা সহজ হয়েছে, তা অবশ্য নয়। এখনও সংশ্লিষ্ট বিভিন্ন পর্যায়ের সুপারিশ ও সিদ্ধান্তের উপর নির্ভর করে এই প্রক্রিয়া, যে কারণে আগে 6 মাস থেকে 1 বছরও লাগতো ক্ষতিপূরণের টাকা আসতে। এখন সময়টা কম লাগছে ভিন্ন কারণে। আসলে ভারত ও নেপালের সীমান্তের উভয় প্রান্তেই আছেন শঙ্করের মতো স্বেচ্ছাসেবীরা। কার্যকর একটি নেটওয়ার্ক গড়ে তুলেছেন তারা, যার তৎপরতায় মানুষ ও হাতির মধ্যে সংঘাতের ঘটনা উল্লেখযোগ্য হারে কমেছে। ফলে বাহুদাঙ্গি গ্রামবাসীকেও এ সমস্যায় আগের মতো ততটা পড়তে হয় না। সংঘাত কমায় কমেছে বন দপ্তরের ফাইলের চাপ, আর সেটাই স্বস্তির কারণ।